আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ঘুরে দেখাবো যুগিন্দা গ্রাম। এই গ্রামটি অনেক সুন্দর। যারা নিজ গ্রাম ছেড়ে বাহিরে আছেন তারা দেখে নিন নিজ গ্রামটা কতটা পরিবর্তন হয়েছে। আর এই ভিডিওটা লাইক, কমেন্ট ও শেয়ার করে Solayman Saju পেজে ফলো দিয়ে পাশে থাকুন। আমি এখন আছি যুগিন্দা, আর এই জায়গাটা হচ্ছে যুগিন্দার বাজার। গ্রামে প্রবেশ করার পর প্রথমেই এই বাজারটি দেখতে পাবেন। বাজারটি ছোট হলেও মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে সপ্তাহে দুই দিন বাজার বসে থাকে। বাজারের ঠিক মাঝখানে বেশ পুরনো একটা বটগাছ দাঁড়িয়ে আছে। গাছটি কিন্তু অনেক সুন্দর। বিভিন্ন ধরনের মুদি ও মালামাল এই বাজারে পাওয়া যায়। এছাড়া বিকেল হলেই চায়ের আড্ডায় মেতে ওঠে সবাই। আমি এখন আছি যুগিন্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এই বিদ্যালয়টি স্থাপন করা হয় উনিশশো সত্তর সালে। এই বিদ্যালয়টি গ্রামের মাঝখানে অবস্থিত। বিদ্যালয়টি মাশাআল্লাহ অনেক সুন্দর। বিভিন্ন ধরনের ছবি অঙ্কন করে বিদ্যালয়টিকে আরো সৌন্দর্য করা হয়েছে। এটি হচ্ছে এই বিদ্যালয়ের ওয়াশরুম। এটি হচ্ছে বিদ্যালয়ের আঙিনা। আঙিনাটি ছোট হলেও পরিষ্কার পরিচ্ছন্ন। আমি এখন আছি যুগিন্দা কমিউনিটি ক্লিনিকে। এই ক্লিনিকটি রাস্তার পাশেই অবস্থিত। এটি অনেক সুন্দর একটি কমিউনিটি ক্লিনিক। ক্লিনিকটি বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা রয়েছে। এই বাউন্ডারি ভিতরে একটা গাছ দেখতে পাচ্ছি। এই গাছটির নাম হচ্ছে বকুল গাছ। গাছটি অনেক সুন্দর। এটা হচ্ছে এই ক্লিনিকের প্রবেশ গেট। এখানে সাইনবোর্ডে লেখা আছে চিকিৎসায় যক্ষা ভালো হয়। একটা সময় ছিল যক্ষা হলে কিন্তু মানুষ মারা যেত, এখন কিন্তু সেটা আর হয় না। এখন যক্ষা হলেই আপনার বাড়ির পাশে থাকা কমিউনিটি ক্লিনিক থেকে বিনামূল্যে যক্ষার চিকিৎসা নিতে পারেন। আমি এখন আছি যুগিন্দা মাধ্যমিক বিদ্যালয়। এটি হচ্ছে এই বিদ্যালয়ের প্রবেশ গেট। এই বিদ্যালয়টি যুগিন্দা শেখপাড়ায় অবস্থিত। এই বিদ্যালয়টি স্থাপিত করা হয় দু হাজার দুই সালে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বিদ্যালয়। এটি হচ্ছে এই বিদ্যালয়ের মুক্ত মঞ্চ। এই মঞ্চটি স্থাপিত করা হয়েছে দু হাজার বাইশ সালে। এই মঞ্চটি আমার কাছে খুবই সুন্দর লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দেবেন। বিদ্যালয়ের আঙিনাটা অনেক বড় এবং পরিষ্কার ও পরিচ্ছন্ন। খেলাধুলার জন্য এটি একটা পারফেক্ট আঙিনা। বিকেল হলেই এই গ্রামের ছোট বড় সকল ছেলেরা এখানে বিভিন্ন ধরনের খেলাধুলা করে থাকে। এছাড়া এই বিদ্যালয়ের সাথে রয়েছে যুগিন্দা শেখপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি এখন আছি যুগিন্দা জামে মসজিদ। এই মসজিদটি একেবারে রাস্তার পাশে অবস্থিত। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি মসজিদ। এটা হচ্ছে এই মসজিদের প্রবেশ গেট। এটি দুই তলা বিশিষ্ট একটি মসজিদ। মসজিদে প্রবেশ করার পর দুই তলায় যাওয়ার জন্য সুন্দর একটা সিঁড়ি পেয়ে যাবেন। আর এটি হচ্ছে এই মসজিদের অজুখানা। এখানে অনেকগুলো স্তম্ভ করা হয়েছে যেখানে বসে আপনি উজু করে নিতে পারবেন। আর এটা হচ্ছে যুগিন্দা ঈদগাহ ময়দান। আর এই মিনারটি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি মিনার। এখনো যেহেতু রং করা হয়নি, রং করলে আরো অনেক বেশি সুন্দর লাগবে। আর এটা হচ্ছে ঈদগাহ ময়দানের প্রবেশ গেট।
আমি এখন আছি যোগিন্দা কবরস্থানে। ক্ষণস্থায়ী মানব জীবন শেষে আখিরাতের পথে আমাদের প্রথম ধাপ হলো এই কবর। এই কবরের সাথে সাক্ষাতের ব্যাপারে আমরা ব্যাপকভাবে উদাসীন। আমাদের প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর মৃত্যুর পর আমাদের কবরের বাড়িই হবে আসল বাড়ি। তাই আমরা মাঝে মাঝে এই কবরস্থানে আসব এবং মৃত্যুর কথা স্মরণ করে আল্লাহ ও তার রাসূলের দেখানো পথ অনুসারে চলব। আমি এখন আছি যুগিন্দা আন্দ্রিয়ের গির্জায়। এটি হচ্ছে এই গির্জার প্রবেশ পথ। গির্জাটি দেখেন, অনেক সুন্দর একটি গির্জা। এখানে খ্রিস্ট ধর্মের অনুসারীরা প্রার্থনা করে থাকে। আর পুরো গির্জাটি বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা রয়েছে। গির্জার সামনে রয়েছে সুন্দর একটি আঙিনা।